হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে।
কি করছো? কি লিখছো? কি হলো, কি হলো?
বাড়িতে আজকে হচ্ছে গাছ কাটা হচ্ছে, একটা গাছ কাটা হয়ে গেছে, আর একটা গাছ ওই যে কাটা হচ্ছে। আসলে ঝড়ের সময় খুব সমস্যা হয়, পাশের বাড়িতে ওরাও বারবার বলছে গাছগুলো কেটে নাও, বড় বড় গাছ মানে ঘরের চালে পড়লে সমস্যা হবে। তো যাই হোক, ওই কারণেই কাটা হচ্ছে। এখানে এই যে পাড়া থেকে দুজন এসেছে শাক তুলতে, ওরা কিছু শাক তুলছে আর এই বাচ্চাকে ছুটি দেবো। এখন কিন্তু 9টা বেজে গেছে। আজকে রান্না করতে একটু দেরি হয়েছে জলের সমস্যার কারণে, তো ওই জন্য আজকে একটু খিচুড়ি করেছি তাড়াতাড়ি করে। আর রাহির বাবা এই যে রওনা দিচ্ছে স্কুলে, এবার আমি খেতে বসলাম। আর সোনাকে মানে ঘুম টুম পাড়িয়েছি, তারপরে আমি খেতে বসেছি আর কি। তো এখন এই যে একটু ঘুমোচ্ছে। আর দুপুরে রান্না বলতে একটু ডিম ভেজেছি আর সাথে কুদরি ফল, আলু আর কিছু নয়, মানে মোটামুটি এইগুলো দিয়েই আমি একটু রসা টসা করব। আজকে সবজি একটুখানি কম আছে বলে এই দুটোই করলাম আর কি। আর আজকে প্রচুর কাজ আছে, থালা বাসনগুলো যা ছিল সেগুলো সব এই যে মাজলাম, আর এগুলো একটু পরেই তুলবো। সাথে অনেকগুলো কাচাকুচি করেছি, সেগুলোও মেলাবো। তো এখন ভীষণ রৌদ্র, তো মানে রৌদ্রে সত্যি বলতে কাজ করতে এত কষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার থাকে না। সোনা এই টাইমটাই একটু ঘুমোয়, তো ওই জন্য এই টাইমটা আমাকে একটু বাইরের কাজকর্ম করে ফেলতে হয়। তো আমি একটুখানি খেয়েও নিলাম সকালবেলা। তো যাই হোক, এখন মুরগিগুলোকে একটু খাবার দিলাম। ওদেরকে ওই কখনো চাল দিই, কখনো আটা দিই, কখনো একটু ভাত দিই, এরকম করি আর কি। তো সোনার ওই ছোটোখাটো জামাগুলো সব নিচে দিই, আর আমাদের বড় বড় মানে জামা কাপড়গুলো ওই টানাতেই মেলে দিই আর কি, এরকম করি। সত্যি বলতে আমার একটু বাজে সমস্যা আছে, যেটা হচ্ছে আমি কোনো কারণে একটু মানসিকভাবে বা এমনি শারীরিকভাবে যখন একটু অসুবিধার মধ্যে যাই, তখন আমার ঠিক মানে ভিডিওতে মন বসে না আর কি, আমি বসাতে পারি না, যে কারণে আমার ভিডিও কন্টিনিউ হচ্ছে না। তো যাই হোক, আমি এখন মোটামুটি ঠিক আছি। তো মানে সব কিছু <laughs> আবার নতুন করে শুরু করতে চাই। যাই হোক, এখন এই যে টানাটা একদম ঝুলে পড়েছে, ওই গাছ কাটার জন্য এইগুলো সব মানে আর কি ঝুলে গেছে। তো যার কারণে রাহির পাপাকে বললাম একটুখানি ঠিকঠাক করে দিতে। তো রাহির পাপা বলছে ঠিক আছে দিচ্ছি, কিন্তু ততক্ষণে ভাবলাম যে ওই সাইডটা আর কি ডালপালা আছে ওর মধ্যে দিয়ে দিই, কেননা রৌদ্রে তো একদমই দাঁড়ানো যাচ্ছে না। মানে চান করার পরেও মনে হয় না যে চান করেছি, এরকম আর কি গরম। কিছু করার নেই। আর টাইমের জল এই সময়টা এত গরম জল পড়ে যে কি বলবো, পাইপের জলটা গরম হয়ে যায়। তো কিছু করার থাকে না, এই সময়টা চান করতে হয়। এই যে সোনা ঘুম থেকে উঠেও পড়লো, আর আমি এই যে পুরো বারান্দা ঝাড় দিয়ে পরিষ্কার করে বের করেছি। আজকে ঘরে প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ ছিল। মানে আমি অনেক দিন ধরে ওই খাটের নিচটা পরিষ্কার করছিলাম না, মানে বাচ্চা নিয়ে সময় পাচ্ছি না, টাইমলি রান্না, রাহির পাপা স্কুলে যায়, সব মিলিয়ে মিশিয়ে বাচ্চার পেছনে সময় দিতে দিতে আমি আর পাচ্ছিলাম না। তো আজকে মোটামুটি ঘরের ভেতর থেকে শুরু করে মানে একদম খাটের তোলা নিচের থেকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম বের করেছি সমস্ত কিছু। কেননা রাহি এখন মোটামুটি হামাগুড়ি দিতে শিখছে, চারিদিকে ও হামাগুড়ি দিয়ে চলে যায়, যার কারণে ঘরটা আজকে একটু পরিষ্কার করতেই হলো আর কি। তো যাই হোক, এখানেই যে ডিম ভেজেছিলাম আর কুঁদরি ফলের তরকারি করেছিলাম, তো সেটা এখন খেতে বসে গেছি। তো অনেকটা শান্তি পাচ্ছি, কেননা আগে প্রায় সময় মানে ঘর ডিপ ক্লিন করে বের করা হতো, কিন্তু এখন আর খুব একটা সময় পাই না। তো অনেকদিন পর আজকে সময় পেলাম। আর ঘরের ভিতরে জিনিসপত্রগুলো এখন মানে ভাবছি যে কোথায় কোথায় রাখা যায়, কেননা মানে রাহি এখন না একদম কিছুতেই থাকতে চায় না, এক জায়গায়ও হামাগুড়ি দিয়ে এখানে সেখানে চলে যেতে চায়। তো দেখা যাক এখন কি করি। তো খেতে না খেতেই ব্যাস বিকালবেলা বাচ্চাটা পড়তে এসেছিলো, ওকে এই যে ছুটি দিয়ে দিলাম, ও এখন টাটা দিয়ে চলে যাচ্ছে। ওকে বারবার করে বলি চুলগুলো একটু বেঁধে আসিস, তো ও আর কি বাচ্চা মানুষ তো চলে আসে। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো তুলবো, সব কিছু আর কি কাজকর্ম আছে বিকালবেলা যেগুলো থাকে আর কি, থালা বাসন মাজা, তো সেগুলো করবো। তার আগে একটু ঘুরছি আর কি।
খাওয়া হয়ে গেল, খেয়ে টেয়ে জামা ভিজিয়ে ফেলেছে জল ফেলে, তো ওই জন্য আবার জামা খুলে দিলাম। তো ওই সন্ধ্যের আগে একবার খেতে দিই একটু ভরপেট, আর সারা রাত তো ও এমনি ব্রেস্ট ফিড করে, যার জন্য রাত্রে ওর বাইরের খাবার দেওয়া হয় না। ও সন্ধ্যে টাইমটাই একটা টাইম খেয়ে নেয়, তাই তো। এসব কি হচ্ছে ওখানে? কি হচ্ছে? কই দেখি ব্রাশ নিয়ে কি করছে, দেখি ব্রাশ নিয়ে কি হচ্ছে? হ্যাঁ, কি ওগুলো নেবে? এই তো শুরু হয়ে গেল উৎপাত। আমি এই যে সামনেটা পুরো একদম ফাঁকা করে দিয়েছি, ওইগুলো সব একদিকে নিয়ে গেছি, না হলে তো এত অসুবিধা হচ্ছে। মানে এই বাচ্চা এখন হামাগুড়ি দিতে শিখেছে, যে কারণে কি বলবো ওর খুব অসুবিধা হয়। তো ওই জন্য আমি এই যে সামনেটা ফাঁকা করে দিয়েছি, আর বিছানাটাও তুলে ফেলেছি, আর ওটা ওখানে দিয়েছি।